সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যের অমূল্য সম্পদ সাদা পাথর। কয়েকদিন আগেই দুঃখজনকভাবে এই সাদা পাথর লুট হওয়ার খবর শিরোনামে উঠে আসে, কিন্তু এবার ঘটল এক অবাক করা ঘটনা। মাত্র এক রাতের মধ্যেই ফিরেছে 12,000 ঘনফুট সাদা পাথর। প্রশ্ন হচ্ছে, কিভাবে এত দ্রুত এই বিপুল পরিমাণ পাথর উদ্ধার হলো? কারা ফিরিয়ে দিল এই চুরি হওয়ার সম্পদ? স্থানীয় প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় সম্ভব হয়েছে এই উদ্ধার অভিযান। এই ঘটনাটি প্রমাণ করে দেয়, যদি সবাই একসাথে কাজ করি তাহলে প্রাকৃতিক সম্পদ রক্ষা করা সম্ভব। কিন্তু দুঃখের বিষয় হলো, লোভ আর অবহেলার কারণে প্রায়ই আমরা আমাদের প্রাকৃতিক সম্পদ হারাচ্ছি, প্রাকৃতিক সৌন্দর্য হারাচ্ছি। সাদা পাথরের মতো সম্পদ একবার হারিয়ে গেলে তা ফেরত পাওয়া প্রায় অসম্ভব। এবার ভাগ্যক্রমে ফিরেছে, কিন্তু যদি এমন ঘটনার পুনরাবৃত্তি হয় তখন হয়তো আর ফিরবে না। তাই আমাদের সবার উচিত প্রাকৃতিক সম্পদকে ভালোবাসা, পাহারা দেওয়া আর লোভের কাছ থেকে হার না মানা।